গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন ছটা একুশ আর আজকে হলো বৃহস্পতিবার। মা মেয়ে মিলেই বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মেয়ে বেশ কয়েকদিনের জন্য চলে আসছে, ওই জন্য ওর জ্যাম্মা ওকে অনেকখানা হামি দিল আর মেয়েও ওর জ্যাম্মাকে হামি দিয়ে দিল। তো যাই হোক, একটু তাড়াহুড়োর মধ্যে বেরোচ্ছিলাম। আসলে বাস তো রয়েছে আমাদের পৌনে সাতটার সময়, এখান থেকে আরও দশ মিনিট পরে বেরোতাম, কিন্তু সেই সময় না আমার ননদের ট্রেনিং স্কুলে গাড়িটা বেরোচ্ছিলো। তো আমরা দাদাটাকে বললাম যে আমাদেরকে যদি একটুখানি ছেড়ে দিয়ে আসো বাস স্ট্যান্ড পর্যন্ত, তাহলে আমার খুব ভালো হয়। তো উনি বললেন হ্যাঁ নিশ্চয়ই ছেড়ে দিয়ে আসবো, এর আগেও উনি আমাদেরকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিতে এসেছেন। তো তোমাদের দাদাভাই তো আসছে, মানে গাড়ির পেছনেই আসছে। বাইকে এলে একটু অসুবিধা হতো আর কি, এই লাগেজটা নিয়ে আসতে, লাগেজটা আবার বাইকের পেছনে বাঁধতে হতো। তো যাই হোক, সেই সময় গাড়িটা এসেছিলো বলে আর এত ঝামেলা করতে হলো না, গাড়িতেই চলে এলাম, অনেক সুবিধেই হলো। তো যাই হোক, মেয়ে আমি বেরিয়ে পড়লাম। প্রত্যেক বাড়ি বাপের বাড়ি যাওয়াটা না অনেকটা আনন্দের হয়, কিন্তু এবার এটা একদমই না, অনেকটা দুঃখের সাথে যাচ্ছি, অনেকটা টেনশানের সাথে যাচ্ছি। তবে হ্যাঁ, আমার মুখ দেখলে তোমরা কেউই বুঝতে পারবে না যে আমি কতটা টেনশানে আর কত কতটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম। আসলে আমি সেই জিনিসটা কাউকেই দেখাই না, যেটা আমার মনের মধ্যে থাকে থাকে, আমি কাউকে অত বুঝতেই দিই না আমার মনের মধ্যে কী চলে না চলে। তো কেন মন খারাপ বা কেন এত টেনশান, সেই ব্যাপারটা আমি তোমাদেরকে পুরোটাই বলবো আর তোমরা দেখতেও পাবে। তো ভিডিওটা পুরোটা দেখো, দিলেই বুঝতে পারবে কী জন্য মানে এতটা কষ্টের মধ্যে আছি। তো এদিকে তোমাদের দাদাভাই মেয়েকে হামি টামি দিল, মেয়েও দিল। আমারও খুব খারাপ লাগে, ওকে যখনই এরকম ছেড়ে যায় না আমার ভীষণই খারাপ লাগে আর কি। এবারে তোমাদের দাদাভাইও নিশ্চয়ই মনটা খুব খারাপ করছিল, মেয়েকে ছেড়ে আরও যাচ্ছে। আমাকে ছাড়ার জন্য যতটা না কষ্ট হয়, মেয়েকে ছেড়ে যেতে ওরও একটু কষ্ট হয় বটে।
বাইক কোথায়? আসছি।
এই প্রথমবার মেয়েকে নিয়ে এতটা দূর জার্নি করছি, তাই ভীষণ টেনশানে ছিলাম। মেয়ে যদি রাস্তায় বলে যে মা আমার পটি পেয়েছে বা হিসু পেয়েছে, তখন আমি কি করব। একদিকে ব্যাগ, একদিকে মেয়ে, মানে কি করব না করব। তাছাড়া নিজেরও যদি ওয়াশরুমে যেতে হয় আমি বা কীভাবে যাব, এই নিয়ে খুব টেনশানেই ছিলাম। তো বাসটা কিছুটা দূর যাওয়ার পরে আমি মেয়েকে বিস্কিট দিলাম, আমি নিজেও খেলাম, কারণ প্রচণ্ড খেতে পাচ্ছিলো, গাটা কেমন গুলিয়ে যাচ্ছিলো, সেই জন্য বিস্কিট আর চিপস আগের দিনই তোমাদের দাদাভাই এনে রেখেছিলো। তো যাই হোক, খেয়ে একটুখানি জল খেয়েছি, বেশি জল খাইনি। টয়লেটে যেতে হবে বলে মেয়েও বলছে মা আমি জল খাবো জল খাবো, কিন্তু আমি ওকেও দিচ্ছিলাম না, ওকেও একটু করে দিচ্ছি যাতে ও টয়লেট না পেয়ে যায়।
বেশ কিছু দূর আসার পরে মায়ে মেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কোলাঘাটে আর নামিনি ভয়েতে, কারণ ব্যাগ আছে। তারপরে কোলাঘাটে তো জানো অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে পড়ে, কোন গাড়িটা আমাদের চিনতে পারবো কি না পারবো। তারপরে ভেবেছিলাম যে কোনো একজনকে বলবো আমাকে একটু চপ মুড়ি এনে দিতে, কিন্তু সেরকম লোকও পেলাম না। যাই হোক, কিছু খাওয়া দাওয়ারও হয়নি। আর তোমাদের দাদাভাই ছাড়া না আমার কোথাও বেরোতে ইচ্ছে হয় না। ও থাকলে আমার আর কোনো কিছু চিন্তা থাকে না, কোনো ভয় থাকে না, কোনো কিছুই থাকে না। ও ছাড়া আমি একদমই অন্ধকার, আমি কিছুই বুঝতে পারি না কী করবো না করবো, ভীষণ ভয়ে ভয়ে থাকে। সেই জন্য ওকে ছাড়া আমি কোথাও বেরোতেই চাই না। তো যাই হোক, আমি নেমে পড়েছি, এদিকে আমার দাদা আনতেও চলে এসছে। তো এখন আমি কিছু ফল নিয়ে নেবো বাড়ির জন্য। এবারে আর মিষ্টি নেবো না, কারণ মায়ের সুগার বেড়ে গেছে, বাবারও হালকা সুগার রয়েছে, তাই ভাবছি না প্রত্যেকবারের মতো এবারে মিষ্টি নেবো না, এবারে আমি একটুখানি ফল নিয়ে যাই। তাই আঙ্গুর, আপেল আর কমলা লেবু আর কুল নিয়ে এসেছিলাম।
সবটা ঢুকে ভালো হবে। Thank you. হ্যাঁ,
অনেকদিন পরেই বাপের বাড়ির রাস্তা দেখছি, বাপের বাড়ির গলি আনাচে কানাচে সব দেখছি, বেশ ভালোই লাগে দেখতে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরে আজকে ঘটোত্তোলন হবে। এখন দিন ধরে এখানে মেলা চলবে। এটা এই মেলাটার নাম হলো হরিসভা মেলা, মানে অনেক বড় মেলা হয় আর কি এখানে। প্রত্যেক বছরই আমি আসি, কোনো বছরই মিস যায় না। শুধু আমি না, আমাদের ওখানে পাড়ার যত মেয়ে আরও বিয়ে হয়ে গেছে সকলেই আসে, বা যে ছেলেগুলো বাইরে থাকে তারাও আসে। মানে এটা জমজমাটে হয় আর কি। এই মেলাতে যে যেখানেই থাকুক না কেন সবাই চলে আসে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার ঘরে পৌঁছে গেলাম, কিন্তু ঘরে এসে দেখি বাড়িতে তালা চাবি, মানে মা আর বৌদি গেছে দাদার মেয়েকে পোলিও ইঞ্জেকশান নেওয়াতে। তো দাদা বলল এক কাজ কর, আমি ঘর খুলে দিচ্ছি, তুই একটু বসে রেস্ট আরও নিয়ে আমি ওদেরকে নিয়ে আসি। তো মেয়েও বলল আমি যাব, তাই মেয়েকেও নিয়ে গেল।
কটা বাজে? পুরো বারোটা বাজে। তো বাড়িতে কেউ নেই, মা আর বৌদি গেছে। রাত্রি আর শীতে শুয়ে পড়েছে আর কাঁদছে।
তো দাদাকে আর ওদেরকে আনতে যেতে হয়নি, কারণ মা আর বৌদি চলে এসেছিলো, রাস্তায় দেখা হয়ে গেল। এইদিকে রাশি ঘুমিয়ে পড়েছে আর বৌদি সঙ্গে সঙ্গে আমাকে লেবুর জল করে দিল। গ্রামে কি হয় বলো তো, কেউ এলে প্রথমে লেবুর জল দেয়, তারপরে অন্য কিছু। আমাদের কলকাতায় কি হয়, মানুষজন এলে তাকে চা দেয়, এখানে কিন্তু প্রথমে জল দেয়।
তো এই যে স্নান টান করে নিয়েছি, মেয়েও স্নান করে নিয়েছে, ওর মামি ওকে স্নান করিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে স্নান টান করে নিলাম, কারণ মেয়েটাকে একটু নেবো সেই কারণে।
আর তোমাদের হয়তো একটু শুনতে অসুবিধা হবে, পাশে মাইক বাজছে তো, আমার কাকুরদের বাড়িতে মহোৎসব হবে কালকে, কালকে বড় মহোৎসব হবে, কালকে মহাচৈত্র মহাপ্রভু আসবে, পুজো আছে কালকে বড় মহোৎসব। আর আজকে ওখানেই খাওয়া দাওয়া হবে, মানে দুপুরেও খাওয়া দাওয়া ওখানে হবে, রাতেও আজকে ওখানে খাওয়া দাওয়া হবে, আর কালকে দুপুরেও ওখানে খাওয়া দাওয়া হবে। তো বাড়িতে রান্না বান্নার কোনো বালাই নেই, তো ভালো হয়েছে একদিকে। আর আমি তো এলাম, আমার দিদিও আসছে, দিদি হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর আমাদের এখানে মানে যার জন্য আসা, যে আমাদের এখানে যে সমাজ, ওটার আজকেই ঘট উঠবে, ঘটোত্তোলন হবে। তো যাই হোক, সে তো ব্যাপার রয়েছে, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমার ঠাকুরটার শরীরটা খারাপ, এটার জন্য ভীষণই খারাপ লাগছে। কারণ দিদা যদি থাকতো না কত আনন্দ করতো, এই যে হরিকীর্তন আরও হচ্ছে তো কত আনন্দ মজা করতো। কিন্তু দিদাটার শরীর খারাপ জন্য আমাদের সকলের মনটা একটু খারাপ রয়েছে। আর দিদাকে দীঘা হসপিটালে ভর্তি করা হয়েছিল, ওখানে ডাক্তার বললো অন্য জায়গায় নিয়ে যেতে, তো অন্য জায়গায় এগরা হসপিটালে ভর্তি করা হয়েছে। ডাক্তার দেখেছে, ইঞ্জেকশন আরও দিয়েছে। এখনও হো দিদার হয়েছে কি বলতো, নাক থেকে রক্ত বেরোচ্ছে, কাঁচা রক্ত নাক থেকে বেরোচ্ছে। কেন বেরোচ্ছে, কি হচ্ছে ডাক্তারও বুঝতে পারছে না, মানে দীঘা ডাক্তারও বুঝতে পারলো না। তো এখানে ডাক্তার এখনও কিছু বলেনি, রিপোর্ট করতে দিয়েছে, রিপোর্টটা আসুক তারপরে জানা যাবে। তো এখনও নাকি ব্লাডটা বেরিয়ে যাচ্ছে, কমছে না। তো দেখি আমি যদি সেরকম হয় বিকালে একবার যাবো বলছি। দিদাটার জন্য সত্যি মন খারাপ হয়। আসলে উনি আমার ঠাকমা, আমরা ছোটোবেলা থেকে ঠাম্মাকে দিদা বলে ডাকি, খারাপ। তো যাই হোক চলো নিচে যাই, একটু বাচ্চাটাকে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি পরে। হ্যাঁ,
একে কোলে নিয়ে এতক্ষণে আমার মনটা একটু শান্তি হলো। মানে যখনই ওকে ভিডিও কলে দেখতাম না, তখনই মনে হতো ওকে গিয়ে কখন একটু চটকাবো, কখন একটুখানি চিমটি চিমটি কাটবো, কখন একটুখানি কোলে নেবো আর কি। বাচ্চা দেখলে সত্যি আমার এত কোলে নিতে ইচ্ছে হয় যে আমি কী বলবো। আর সারাদিনে ওকে দেখার জন্য আমি তিন চারবার ভিডিও কল করি, ওকে দেখি। তো ওকে নেওয়ার জন্য আমি মানে আমার মনটা কেমন কেমন করছিলো, ওকে নিয়ে শান্তি হলো আর কি। আসলে ওই জামা কাপড় পরে নেওয়াটা ঠিক হতো না, ওই জন্য একদম স্নান টান করেই ওকে কোলে নিচ্ছিলাম। ইঞ্জেকশান দিয়েছে ওই জন্য ও একটু কান্নাকাটি আরও করছে, স্বাভাবিক না, বাচ্চারা ইঞ্জেকশান নিলে একটু কান্নাকাটি করে। আর এদিকে আমার মেয়ের খুব অভিমান যে ওকে কেউ আর কোলে নেয় না, ওর দিদুনও ওকে কোলে নেয় না, দিদুন শুধু বোনকে নেয়, ওই জন্য ওকে মা কোলে নিয়ে ঘুরছে। আসলে ও তো বড় হয়ে গেছে, মাকে আর নিতে পারে, মারও তো বয়স হয়ে গেল, মা আর কোলে নিতে পারে না, আর আমি নিজেই নিতে পারি না কোলে, মাকে আর কি বলবো। তো যাই হোক, সেই জন্য মা ওকে একটু কোলে নিল, আর ও বনুকে নেবে কোলে, নিজে কোলে উঠছে, ও আবার বনুকে কোলে নেবে, কি আশ্চর্য বলো তো।
তো এখন বাজে পৌনে দুটো, আমরা ওই যে কাকুর বাড়িতে খেতে বেরোচ্ছি, দিদি আমি আর বৌদি, দাদা যাচ্ছে। মার খাওয়া হয়ে গেছে, মা খেয়ে চলে এসেছে, কেন বাচ্চাদেরকে নেবে তো, বাচ্চাকে ধরবে তো, ওই জন্য মার খাওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি।
এই হলো আমার দিদি, দিদিও এলো এই কিছুক্ষণ আগে। তো এখন আমরা যাচ্ছি খেতে, আমাদের বাড়ির পেছনেই আমার কাকুর বাড়ি। আর এই মেয়েটাকে যেহেতু কাউকে তো একটা রাখতে হবে, ওই জন্য মা আগেই খেয়ে নিয়েছে। এবারে মেয়েটা মার কাছে থাকলো, আমরা এবারে আমরা খেতে গেলাম। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, সেই পুরো রাস্তা থেকে বাড়ি পর্যন্ত অনেকটা বড় গলি, পুরোটাই এইভাবে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি আরও কোনো কিছু।
কাকুদের না যমজ দুটো ছেলে রয়েছে, তো ওই দুটো ছেলের মধ্যে কোনো একটা ছেলের খুব মানে খারাপ একটা রোগ হয়েছিল, অসুখ করেছিল, মানে পুরো মরমর অবস্থা, বাঁচবে বলে কেউ আশাই করেনি। যাই হোক, ভগবান ওকে বাঁচিয়েছে। আর তখনই মানত করেছিল এই পুজো করার, তাই পুজোটা করেছে। পুজোটা মনে হয় মঙ্গলবার দিন হয়ে গেছে যত যত সম্ভব। আর এদিকে মহা চৈতন্য মহাপ্রভু আসবে, কালকে বড় মহোৎসব হবে। আর এদিকে চৈতন্য মহাপ্রভু আরও রয়েছে, আর এদিকে গান টানও হচ্ছিলো। চলো খাওয়া দাওয়া করা যাক। আর এদিকে রান্না বান্না হচ্ছে। আর কালকে যে মহোৎসব হবে তার জন্য এখানে সব সবজি আরও রয়েছে, রাত্রে কাটাকুটি হবে। অনেক লোকেরই আইটেম রয়েছে, হাজার লোকের মনে হয় যত সম্ভব, জানি না। আর আমার তো প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকালবেলা দু চার পাঁচখানা বিস্কিট খেয়েছিলাম, আর কিছু খাইনি। মা এসে খেতে বলেছিল, তো আমি বললাম না আর খাবো না, একটু পরে তো ওখানে খাবো, আর খাবো না, ভালো লাগছে না কিছু, তাই খাওয়া হয়নি। খুব খিদে পাচ্ছিলো আমার। আর এদিকে আমার ভাইয়ের একটা ছোট্ট মেয়ে দেখো কেমন নাচানাচি করছে। দুপুরে রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, ডাল আর সয়াবিন আলুর তরকারি, চাটনি। তো ভাতটা শেষ হয়ে গেছিলো, তাই আবার ভাত বসিয়েছিল। আর আমাদের খেতে একটু লেটও হয়ে গেল। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, এরকম হয় কাজের ক্ষেত্রে। তো তারপরে খেতে বসে গেছিলাম, খেয়ে বাড়ি চলে এসেছিল। এখন বাজে ওই সাড়ে তিনটে কি পৌনে চারটে মতো হবে। দিদি, আমি, দাদা মিলে বেরিয়ে পড়লাম ওই ঠাম্মাকে দেখতে যাব বলে। আমাদের একটু লেটই হয়ে গেল। তো ভিজিট আওয়ার্স আছে চারটে থেকে ছটা পর্যন্ত। বাসে একটা দাদার সাথে দেখা হয়ে গেল প্রায় দশ বছরের পরে, কথা আরও বললাম, বেশ ভালো লাগলো, অনেকদিনের পরে দেখা হলো। তো দেখো এখন আমরা চলে এসেছি এগরা হসপিটালে। এই প্রথমবার এই হসপিটালে পা রাখছি, এর আগে কখনোই আসিনি। আর এইভাবেও যে আসতে হবে সেটাও কখনো ভাবিনি। তো যাই হোক, দুজন দুজন করে দেখা করতে দিচ্ছে, তাই প্রথমে আমি আর দিদি গেছিলাম, পরে আমার বাবা আর দাদা গেছিলো। তো ঢুকেই ঠাম্মাকে এইরকম দেখে ভীষণই কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছিলো। এইরকম অবস্থায় ঠাম্মাকে কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখছিলাম। তো আমাকে দেখাচ্ছে যে দেখ নাক থেকে আমার রক্ত আরও বেরোচ্ছে, এই হচ্ছে বলছিল। আমার তো কান্না পাচ্ছিলো, আর ঠাম্মাও আমাদেরকে দেখে কান্না করে দিচ্ছিলো, খুব কষ্ট পাচ্ছিলো, ভীষণ নাকি মাথা যন্ত্রণা করছিল। তো আমি মাথা টিপে দিয়েছি, পাও টিপে দিয়েছি, এমনকি আমি জল দিয়ে একটু মাথায় হাত বোলাতে বলছে কি ভালো লাগছে, বলছে আমার মনে হচ্ছে আমার আমার মাথায় যদি কেউ একটু জল ঢালতো খুব ভালো হতো, কিন্তু সেটা তো আর করা যাবে না।
মাথাকে টেনশন সাজানো বুঝলে, মাথার টেনশন উঠে গেলে সোজা হয়ে গেল। তাও ঠিক আছে, ভারী পারেনি। আর রাত দিন রাত দিলে মাথা ব্যথা, মাথা ব্যথা ঠাকুর ফোন বাটে বাড়ি
আর ডাক্তার বলেছে অমৃতাঞ্জন আরও কোনো
দেখি ইনশাআল্লাহ দিচ্ছে কি করে কি করে কি ডাক্তার কাজে।
ও দাঁড়িয়ে।
কিছুই দিতে না।
এখন সাতটা পনেরো বাজে, এই বাড়িতে ফিরলাম। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, সেই সকালবেলা থেকে উঠে একটুও বসারও সময় পাইনি, যার জন্য মাথাটা যন্ত্রণা করছে। তো যাই হোক, ওখানে তো ছটা পর্যন্ত ঠাম্মার সাথে দেখা টাকা করে কথা আরও বলে, কাকুদের সাথে কথা আরও বলে অনেকক্ষণ বাসের জন্য দাঁড়িয়েছিলাম। ওই লাইনে বাস পাওয়া না খুব টাফ। তো একটা যা হোক মারুতি এসেছিলো, ওনার সাথে ওনার গাড়িতে করে চলে এলাম। তো যাই হোক, ঠাম্মার অবস্থা তো তোমাদেরকে একটুখানি দেখালাম। কি বলবো বলো তো, মানুষটা যে এরকম হয়ে যাবে ভাবতে পারিনি, সত্যি ভাবতে পারিনি। মানে প্রচণ্ড কান্না পাচ্ছিল ঠাম্মাকে ওই রকম দেখতে দেখে। মানে আমি কি বলবো তোমাদেরকে বলো তো, মানুষটা ভালোও নেই আর খুব যে খারাপ তাও না, বাট খারাপ আছে, তবে ও ভালো তো নেই, দেখতে দেখে বুঝতে পারলাম। তো রিপোর্ট আরও করা হয়েছে, স্ক্যান করা হয়েছে, মাথা স্ক্যান করেছে, বুকে স্ক্যান করা হয়েছে। ডাক্তার কালকে এলে বলতে পারবে কি হয়েছে না হয়েছে। কষ্ট পাচ্ছে ঠাম্মা, কষ্ট বলতে বলছে প্রচণ্ড নাকি মাথা যন্ত্রণা করছে। তো আমি অনেকক্ষণই মাথা টিপে দিয়েছি, পা টিপে দিয়েছি, আর ফল টল নিয়ে গেছিলাম, ফল বিস্কিট, চিড়ে ভাজা খেতে ভালোবাসে, চিড়ে ভাজা নিয়ে গেছিলাম। ঠাম্মাকে একটুখানি আঙুর আরও খাওয়ালাম। তো যাই হোক, আজ এখানে কত আনন্দ হচ্ছে, মানুষটা ওখানে হসপিটালে আছে, আমার দুই কাকু ওখানে আছে, কাকিমা ওখানে আছে। আমরা যেহেতু এখানে এসেছি, বা বৌদির ছোট বাচ্চা আছে, ওরও আজকে ইঞ্জেকশন হয়েছে, বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করে, বৌদি সামলাতে পারে না, ওই কারণে মা যেতে পারছে না। তবে মা হয়তো যদি থাকে দিদা ওখানে, মা হয়তো শনি রবিবার দিকে থাকবে, কারণ কাকিমার একার পক্ষেও সম্ভব নয় দু চার দিন থাকার, চার পাঁচ দিন থাকার। তো দেখা যাক কী হয়। সত্যি দিদাকে ওরকম দেখতে ভীষণ খারাপ লাগছে। দিদা যখন বলছে না যে তোকে একটু ভালো করে দেখি, আমাকে একটু জল খাইয়ে দে, খুব খারাপ লাগছে। জানি না কি হবে, ডাক্তার কী বলবে না বলবে। ভগবানের কাছে তো একটাই প্রার্থনা করি, ভগবান ঠিক করে দাও, আর কিছু বলার নেই। আমাদের পরে বাবাও গেছিলো, বাবাও দেখা করলো। তো কাকুদেরকে বললো যে তোরা যদি বাড়ি যাবি চলে যা, আমি থাকবো। তো ওরা বললো না আজকে আমরা থাকি, তুমি নাহলে পরে আসবে। তো বাবা আমাদের সাথে চলে এলো। ঠাম্মাটা যেন ভালো হয়ে চলে আসে। মানুষটাকে বলে বোঝাতে পারবো না আজকে এত আনন্দ হচ্ছে চারিদিকে, কিন্তু আমাদের বাড়ির সকলেরই মন খারাপ। মানুষটা কী করছে কে জানে, কিছুই ভালো লাগছে না। এদিকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো চলো আমি পরে কথা বলছি, ভালো লাগছে না কিছু।